খড়দহ বিধানসভা কমিটির পক্ষ থেকে সিপিআইএমের প্রকাশ্য সভা আয়োজিত হল খড়দহ রহড়া বাজারে। উপস্থিত কেন্দ্রীয় কমিটির সদস্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শ্রমজীবী মানুষের স্বার্থে চাই বিজেপি মুক্ত দেশ, এই স্লোগানকে সামনে রেখে আগামী লোকসভা নির্বাচনে প্রচারে নামতে চলেছে সিপিআইএম। এর পাশাপাশি রাজ্য সরকার ও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সাথে সমদূরত্ব বজায় রেখে আগামী লোকসভা নির্বাচনের নির্বাচনী প্রচারে নেমে পড়েছে সিপিআইএম। সিপিআইএম খড়দহ বিধানসভা কমিটির পক্ষ থেকে খড়দহ রহড়া বাজারে প্রকাশ্য জনসভা আয়োজন করা হয়। এই জনসভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য ও সর্বভারতীয় কৃষক নেতা অমিয় পাত্র, এসএফআই এর সর্বভারতীয় নেত্রী দীপ্সিতা ধর, প্রাক্তন সিপিআইএম বিধায়ক তন্ময় ভট্টাচার্য, সজল গুহ সহ সিপিআইএম এর অন্যান্য নেতৃত্ব।
হাজার কৃষক মারা গেলে তার 70% মানুষও তো হিন্দু, প্রায় 80,000 মানুষও তো হিন্দু। তাহলে যে নরেন্দ্র মোদী ওই 80,000 মরে যাওয়া হিন্দু কৃষককে নিয়ে একটা কথা আপনার সামনে বলেননি, সে সত্যিকারের হিন্দুদের ভালোবাসেন তো? অমিয়দা বলার সময় বলছিলেন যে লাখ লাখ টাকা কৃষি ঋণ মুকুব করার জন্য কৃষকরা রাস্তায় নেমেছে, হাতে লাল ঝান্ডা নিয়ে, কোথাও কোথাও হলুদ সবুজ ঝান্ডা নিয়ে কেন্দ্রের সরকারকে, রাজ্যের সরকারকে বলছেন আমাদের কৃষি ঋণ মুকুব করুন, গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আমার ফসল ঠিক মতো ফলছে না, খরা হচ্ছে, বিভিন্ন সময় বন্যা হচ্ছে, আমার ফসল মাঠেই মরে যাচ্ছে, আমার বাড়ির ছেলেটা মেয়েটা না খেতে পেয়ে মরে যাচ্ছে, আমার কৃষি ঋণ মুকুব করে দিন। কত টাকায় কৃষি ঋণ? 10,000, 15,000, 20,000, 30,000 ম্যাক্সিমাম। কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার বলছে কৃষি ঋণ মুকুব করা যাবে না, অথচ কেন্দ্রের সরকার কর্পোরেট ঋণ, 150 কোটি টাকার কর্পোরেট ঋণ, আমার আপনার পকেটের টাকা যেটা আমরা ওই কেন্দ্রের ব্যাংকে রাখি, এসবিআই তে রাখি, সরকারি ব্যাংকে রাখি, আমার ব্যাংক থেকে, আমার পকেটের টাকা থেকে ওই ঋণ দেওয়া হয়েছিল 150 কোটি টাকা আম্বানি আদানিদের, কর্পোরেটদের, পুঁজিপতিদের। কেন্দ্রের সরকার 150 কোটি টাকা কর্পোরেট ঋণ মুকুব করেছে, অথচ 5 লাখ 10 লাখ গরিব খেটে খাওয়া কৃষক মানুষের ঋণ মুকুব করেনি। আপনাকে তো প্রশ্ন করতে হবে, কোন হিন্দুর জন্য হিন্দু রাষ্ট্র হবে? কোন হিন্দুর জন্য নরেন্দ্র মোদীরা কাজ করে? আপনি যদি আদানি হন, আপনি যদি আম্বানি হন, আপনি যদি কোটি কোটি টাকার মালিক হন, আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, নরেন্দ্র মোদীর হাত আপনার মাথার উপর থাকবে। আর আপনি যদি গরিব মানুষ হন, আপনি যদি খেতে কাজ করেন, কারখানায় কাজ করেন, এই বাজারে ছোট একটা দোকান আছে, আপনি অটো চালান, রিক্সা চালান, টোটো চালান, সৎ পথে পয়সা উপার্জন করেন, আপনি যদি হিন্দু হন, আপনি যদি মুসলমান হন, আপনি যদি খেটে খাওয়া মানুষ হন, আপনার সঙ্গে নরেন্দ্র মোদী দাঁড়াবে না, বুঝে নিন, ভেবে।
এখন তৃণমূল বিজেপি দুটো দিকেই ডান হাত আর বাঁ হাত বাড়িয়ে আছে, কে তাকে টিকিটটা দেবে? তৃণমূল আর বিজেপি। 2019 আমাদের ভোট দেওয়া মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন, কিন্তু ভোট দিয়ে আপনি কি করেছেন?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।